ডাক্তার মারুফের, ডাক্তার মারুফের।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের কোয়ার্টারে অনৈতিক কাজের সময় হাতে নাতে ধরা পড়েছেন ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের এক নেতা। তিনি ড্যাবির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। গত মঙ্গলবার বিকেলে হাসপাতালের চিকিৎসকদের কোয়ার্টার থেকে অপ্রীতিকর অবস্থায় এক নারীসহ রমকের আইসিইউ ইউনিটের ওই ইনচার্জ চিকিৎসক এ বি এম মারুফুল হাসানকে আটক করা হয়। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, হাসপাতালে কর্মরত চিকিৎসকদের ব্যবহৃত কোয়ার্টারে নারীর সঙ্গে অবস্থান করছিলেন ডাক্তার মারুফ। আচরণ সন্দেহজনক মনে হওয়ায় স্থানীয় কয়েকজন বিষয়টি নজরে এনে কোয়ার্টারে গিয়ে তাদের হাতে নাতে ধরে ফেলেন। পরে তারা তাৎক্ষণিকভাবে পুলিশে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রংপুর মেডিকেল কলেজের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমান। তিনি উপস্থিত থেকে বিস্তারিত খোঁজখবর নেন এবং পরে দুজনকেই পুলিশের কাছে সোপর্দ করেন। রংপুর মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতাউর রহমান জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ তখন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দুজনকে আটক করে।